মা
বলো,
দেও না বিদায়।
তুমি একা একা যাবে?
না, আমার সাথে সখীরা যাবে তো।
সখী, তোমাদেরকে ডাকি শোনো, মা বেহুলা কিন্তু স্নান করতে যাবে, সাঁতার কাটতে পারে না, তোমরা কিন্তু তাকে একা জলে নেমে দিও না, ঠিক আছে?
মা তোমাকে আরেকটি কথা বলার ছিল।
বলো। আবার কি?
বলো, তুমি দিবি?
কি দিব বলো?
তোমার সেই মাটির কলস এটা আমি নিয়ে যেতে চাই।
না না, তুমি ওটা পারবে না, ওটা ভেঙে যাবে।
মা আমি কিন্তু অনেকটাই বড় হয়েছি, তাই না? এই কলসিটা আমার কোমরে আমি রাখতে পারবো।
না না, ওটা ভেঙে যাবে, ওটা অনেক দিনের কলসি।
আমি তোমাকে কথা দিচ্ছি, তোমারই কলসি তোমাকে ফেরত দিলেই তো হয় না।
আচ্ছা ঠিক আছে, যাও, ঘরে আছে নিয়ে যাও। এই সখী, কলসি নিয়ে আসো। মা বেহুলা, তোমার বাবা কিন্তু বাড়িতে আসার আগেই তুমি কিন্তু স্নান করে চলে আসবে,
ঠিক আছে মা, বাবা প্রাসাদে আসার আগেই আমি সখীদের নিয়ে চলে আসব।
ঠিক আছে? না হলে তোমার বাবা কিন্তু অনেক রাগ করবে। এই নাও মা বেহুলা কলসি।
মা তুমি অনেক ভালো জানো,
বলো। আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি কিন্তু চলে আসবে।
তুমি আমার কথাগুলো অক্ষরে অক্ষরে পালন করো, আমার দুঃখটাও তুমি বোঝো। আমি তোমাকে আদর করি মা।
না না, তুমি এখন তাড়াতাড়ি স্নান করে চলে আসো।
না মা, আমি তোমাকে আদর করবই।
ঠিক আছে, তাড়াতাড়ি স্নান করে চলে এসো,
ঠিক আছে মা, তুমি প্রাসাদে চলে যাও, আমি সখীদের নিয়ে যাবো আর আসবো।
বেশি দেরি করবে না, তোমার বাবা আসার আগে কিন্তু আসবা। এই সখী, খেয়াল করে দেখে নিয়ে যাও।
সখী, আমি ভেবেছিলাম আমি যেন মনে হয় আমাদের ওই সানুমান্দা ঘাটে কখনোই যেতে দিবে না। চল তাহলে, যেতে তখন দিয়েছে না, আমরা এখানে এক মুহূর্ত বিলম্ব করব না। চল তাহলে আমরা সেই সানুমান্দার ঘাটে চলে যাই। জলের ঘাটে বাসি ওরে বাজে এলো কমলা, আমরা ঘাটে যাই, আমরা ঘাটে যাইল কমলা, যাই যমুনার ঘাটে লো কমলা, আমরা ঘাট।
দাসী সখী লয়ালো বেহুলা, যাই যমুনার ঘাটে লো বেহুলা। হেলিতে ডুলিতে গো বেহুলা, যাই যমুনার ঘাটে। হেলিতে ডুলিতে গো বেহুলা, যাই যমুনার ঘাটে। আগে দাসী পাছলো সখী, মধ্যে বেইলা সখী লোকমন। কলসি কাঙ্কে লয়ালো বেহুলা, যাই যমুনার ঘাটে লো। কলসি কাঙ্কে লয়ালো বেহুলা, যাই যমুনার ঘাটে লো বেহুলা। আমরা ঘাটে যাই জলের ঘাটে বাঁশি বাজে লো বেহুলা। আমরা ঘাটে জলের ঘাটে বাঁশি বাজে লো বেহুলা। আমরা ঘাটে যাই জলের ঘাটে বাঁশি বাজে লো বেহুলা। আমরা ঘাটে যাই জলের ঘাটে বাঁশি বাজে লো বেহুলা। আমরা ঘাটে।